তো আজকে আমার সাথে আবির ভাই আছে। আবির ভাই বেসিক্যালি অপটিমাইজলিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে। তো বাংলাদেশের টেকনোলজি কমিউনিটিতে one of the high software company বা টেকনোলজি কোম্পানি যদি বলি, সেটা আমার মনে হয় যে অপটিমাইজলি লিস্টের উপরের দিকে থাকবে। এবং কম বেশি সবার ভিতরে একটা কিউরিয়াসিটি আছে যে অপটিমাইজলিতে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইন্টার্ন বলে একটা পজিশন আছে, সেখানে স্যালারি তো এমনিতেই অনেক হাই, এটার কারণে মানুষের interest too high. Most of the time মানুষজন আসলে বুঝে উঠতে পারে না যে এই ইন্টার্নশিপ পজিশনের জন্য সে ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় কীভাবে প্রিপারেশন নিতে হবে। আবির ভাই, আপনি যদি ধরেন 3 মিনিটের ভিতরে এক্সপ্লেন করার চেষ্টা করেন যে ইউনিভার্সিটিতে যে এখন CSE তে পড়তেছে অথবা Non-CSE কোনো একটা পার্সন যদি ট্রাই করতে চায়, সে অপটিমাইজলিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইন্টার্ন হিসেবে তার প্রিপারেশনটা কীভাবে নিবে?
খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আসলে প্রিপারেশন কখনো একটা স্পেসিফিক কোম্পানি নিয়ে নিতে হয় না, এটা আমার প্রথম suggestion. You should prepare for being a very good engineer first of all. তো সেই উদ্দেশ্যে যখন কেউ কাজ করতে থাকবে এবং উদ্দেশ্যটা যদি সেই জব সেক্টরে ভালো হওয়া হয়, এটা মানে অনেকটা ধরেই নেওয়া যায় যে কেউ যদি সেদিকে এফোর্ট দেয় তাহলে অপটিমাইজলি বা যে কোনো ভালো কোম্পানিতে জব পাওয়া খুব একটা কঠিন হবে না তার জন্য। ডেফিনেটলি কারো ইন্টারেস্ট থাকবে দু একটা স্পেসিফিক কোম্পানিতে এবং তার সেটা নিয়ে আলাদা হয়তো প্রিপারেশন নেওয়া লাগবে বা কোনো কিছুতে বেশি গুরুত্ব দিতে হবে। তো ওই জিনিসটা আমরা অনেক সময় বুঝি না, so that's why the question.
<laughs>
But আমার যেটা মনে হয় সেটা হইতেছে আসলে মনোযোগটা দেওয়া লাগবে ওই software engineering A. You have to have good basics of software engineering. মানে আমি যত যাই করি না কেন, ইভেন কোর্সে কিছু পড়াইলো নাকি না পড়াইলো, it doesn't matter, সেটা নিয়ে ভালো একটা ধারণা থাকা জরুরি। কম্পিউটার মেজর যেসব সাবজেক্টস থাকবে সেগুলোতে ভালো হতে হবে। পাশাপাশি
আপনি যদি আরেকটু পার্টিকুলার ভাবে বলেন যে প্রবলেম সলভিং নাকি প্রবলেম সলভিং এর পাশাপাশি স্পেসিফিক আমার কোনো টেকনোলজি সম্পর্কে জানা থাকা দরকার কিনা, বা সেইটারও লেভেল কতটুকু, মানে বোঝার কি কোনো উপায় আছে যে অপটিমাইজলিতে আমি মানে অপটিমাইজলির জন্য আদৌ আমি রেডি কিনা? কোশ্চেন খুবই ক্লিয়ার যে আমি অন্য কোনো কোম্পানির কথা চিন্তা করতেছি না, আমি শুধু অপটিমাইজলি চাই। এখন সেক্ষেত্রে আমি প্রিপারেশন কেমনে?
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে উত্তরটা একই থাকবে, কিছু এমফাসাইজ করা লাগবে আর কি। সেটা হচ্ছে যে সিএস বেসিক্স ভালো থাকা লাগবে, এটা যে কোনো রেগুলার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য জরুরি।
হ্যাঁ, ভালো আছে কিনা বুঝবে কেন?
ভালো, এটা আসলে বোঝার উপায় নাই। এটা কিছুটা এরকম যে আমি যে টপিকটা দেখলাম সেটা নিয়ে আমাকে কেউ প্রশ্ন করলে আমি সেটার উত্তরটা দিতে পারি, সেটার যদি কোনো ইমপ্লিমেন্টেশন থাকে আমি সেটা ইমপ্লিমেন্ট করতে পারি। এটা হচ্ছে স্বাভাবিক একটা ধারণা। এর বাইরে definitely I have to be a very good problem solver. এটার মানেই না যে আমার স্পেসিফিক্যালি কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে হবে বা স্পেসিফিক্যালি বেশি বেশি ডেভেলপমেন্ট করতে হবে, এরকম না। প্রবলেম সলভিং একটা মানে কগনিটিভ স্কিল। এটা কেউ যদি ভালো প্ল্যানিং করতে পারে, he might even be a very good problem solver by default. বা ছোটবেলায় কেউ প্রবলেম সলভিং ওরিয়েন্টেড ওয়েতে শিখে আসছে অনেক, তার হয়তো প্রবলেম সলভিং ভালো হবে। It's more about how you think, how you approach a problem, how you solve a problem. So ওই হোল পাথটা আসলে নির্ভর করে আমি কীভাবে একটা প্রবলেমকে সলভ করি। সো প্রবলেম সলভিং এর বাইরে হচ্ছে যে one must have a very good idea about how development life cycle work and he should know all the phases of. So একটা সফটওয়্যার লাইফ সাইকেল কোত্থেকে শুরু হয়, কিভাবে প্ল্যান করতে হয়, সেটা কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, সেটা নিয়ে কিভাবে সেটাকে একটা সলিউশনে কনভার্ট করতে হয়, তারপর সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করব, তার আগে ইভেন মানে কিভাবে ইঞ্জিনিয়ার করলে ভালো হয়। There is no one best answer to it. You have to
অপটিমাইজলির জন্য কি স্পেসিফিক কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যে এইটা জানলে একটু বেটার হয়?
না, এটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস।
আচ্ছা।
আমাদের আসলে স্পেসিফিক ল্যাঙ্গুয়েজের উপর কোনো ইয়া নাই। অবশ্যই কিছু ল্যাঙ্গুয়েজ বা কিছু স্ট্যাক আমরা বেশি ইউজ করি, বাট it doesn't mean যে আমরা ওইটাতে লিমিটেড।
ওই স্ট্যাক গুলো যদি মেনশন।
এটা মোস্টলি আপডেটেড যেসব টেকনোলজি, সেগুলোর অনেক কিছুতে আমরা দেখি যে অনেক ইয়া আছে যে গিটহাবে ইভেন দু একটা ইয়া হয় যে সার্ভে হয়, যেটাতে দেখা যায় যে টপ লেভেলের চয়েসেস গুলোর মধ্যে পাইথন, জেএস এগুলাই বেশি থাকে। এগুলোর কারণ হইতেছে these are easy to work with এবং এটাতে মানে বেশ প্রফেশনাল সফটওয়্যার রেডি করা যায়। সো এই স্ট্যাক গুলোতেই আমরা বেশি কাজ করে থাকি এবং এটার মধ্যে কিছু ফ্রেমওয়ার্কস থাকে যেগুলা হয়তো মোর পপুলার। সেটা ইভেন নতুন একটা প্রজেক্টের ক্ষেত্রে নতুনের জন্য কোনটা ভালো সেটা আমরা আলাদাভাবেই। তো কেউ যদি হঠাৎ করে বলে ফেলে যে আমাদের নতুন একটা ফিচার অর নতুন একটা মাইক্রো সার্ভিস করতে হবে এবং সেটার জন্য অন্য কোনো stack better, we would definitely go with that stack, definitely considering মানে ওটাতে গেলে আমাদের লাভ কি, ক্ষতি কি, এগুলা কনসিডার করে। অ্যাটলিস্ট আমাদের কয়েকটা টিমের মধ্যে আমি এই কালচারটা দেখতে পাইছি যে আমরা আসলে স্ট্যাকে লিমিটেড না, হয়তো অভ্যস্ততা থেকে কোনো কিছু মানে দ্রুত করে ফেলার সময় আমরা পাইথন বা জেএসটাই বেশি।
ধন্যবাদ আবির ভাই।